মর্নিং বন্ধুরা, সাতটা পনেরো বাজে এখন, আর উঠেছি সেই পৌনে পাঁচটার সময়। যেহেতু কালকে ঘুরে এসেছি তার অ্যাকশান চলছে। আর দেখতেই পাচ্ছ পুরো স্নান করে ফেলেছি। পৌনে পাঁচটা থেকে উঠে যা কিছু করার সে তো করতে পারলামই না, আর হাঁপিয়ে গেলাম, প্রায় ভিজেও গেলাম দেখো। তো বন্ধুরা নতুন ভিডিও স্টার্ট করলাম। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত। তাই এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর তোমার ঘুম থেকে উঠে কি কি করেছি সব তো তোমাদের সঙ্গে ক্যামেরা অন করতে পারিনি। শুভজিৎ অনেক সাহায্য করে চলে গেছে তোমার পড়তে সাড়ে ছটায়। আর আজকে আর একটা আনন্দ, এক আনন্দ করে আসলাম, আর এক আনন্দ রাত্রিরেই জেনে গেছিলাম, সেই আনন্দের জন্য মেতে উঠেছি। এই দেখো যে বেরিয়ে ঘুরে এসেছি না, সেই ঘুরে আসার জামা কাপড় দেখো সব ঢিপ দিয়েছি। আর ওই যে বরমশাই লাঠি নিয়ে ব্যস্ত, ঘর দুয়ার মোছা হয়ে গেল, এই যে বাকি রয়েছে এইটুকুই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ঘরও মোছা হয়ে গেছে সমস্তটাই। এই দেখো অন্ধকারের মধ্যে বিছানা কাঁথা গুছানো কমপ্লিট। আর বরমশাই এখন ঘর মুছছে, একজন খাবারের জন্য চুপ করে বসে রয়েছে। আর এই দেখো এদিকে তো ভেজানোতে ভেজাতে কটা বাকি আছে, এগুলো রং উঠবে তো সেই কারণে ভেজায়নি। আর এখনও বালতিতে ভরানো রয়েছে। আর ওই পাশে আমি ধুচ্ছিলাম একে একে। আর এগুলো হচ্ছে রান্নাঘরের যেসব লুজ টিন আঁকড়া হয় সেইগুলো। রাতের বাসন এখনও ধোয়া হয়নি। তো তোমাদের দেখিয়ে দিলাম যে কি কি কাজ সকাল থেকে করলাম এই পর্যন্ত। পৌনে পাঁচটায় উঠে আরও কাজ করেছি। আজকে হচ্ছে এই যে হাঁড়ি কড়াই সব কিছু, কোথায় যাচ্ছ? এই দেখো, ও বাবা কি অন্ধকার। হ্যাঁ কাঁচা কুচা কমপ্লিট, এখন মেলবো শুধু। আর বাসন ধোয়া টোয়া রেডি, হাঁড়ি কড়াই মাজা, গ্যাস মোছা, এখন শুধু মেলার অপেক্ষা, তারপরে ডিউটি। তা বুঝেছো? কিন্তু শুভজিৎ শুভজিতের জিনিসগুলো মোটা মোটা। প্ল্যান করে শুয়েছি যে ভোরে উঠে সব কিছু ধোয়া কাচা করব। হাঁড়ি পাতিল মেজে টেজে গুছিয়ে নিলাম, ডাইনিং টেবিল গ্যাস সব কিছু মুছে টুছে কমপ্লিট। আমি চাইছি যে খুব তাড়াতাড়ি যাতে কাজ করে ফেলি। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে হচ্ছে আমরা কোনো কোনো দিন মানি, আবার মানিও না, মানি না বললেই চলে। তো এমন কেউ আসছে যারা নিরামিষ ভোজি, মানে নিরামিষ খায় আজকের দিনে। এক এক দিক থেকে না, দুই দিক থেকে আসছে, কে যে আগে পৌঁছাবে জানি না। সেই কারণে আমরা সবাই জোর কদমে উঠে পড়েছি। এ পাশ থেকেও আসবে, ও পাশ থেকেও আসবে। কে আসবে তোমরা সঙ্গে থেকেও অবশ্যই দেখতে পারবে কারা আসছে আমাদের বাড়িতে।
দিয়েছে।
হার্ট, লিভার আর গায়ে রক্ত।
ও মানে হিমোগ্লোবিন না ভাই?
সিবিসি।
ও
সিবিসি যেগুলো দিয়েছে কোনো কারণই নেই, যা রিপোর্ট দিয়েছে দেখছি।
তাই।
খোলার জন্য এটা কিরকম কি চার্জের বড় অ্যামাউন্টের নাকি নাকি
কোটি কোটি টাকা লাগবে।
কেটেছে ই করে দেবে তাহলে ব্লাড।
এক পাশে কাজ মিটাচ্ছি আর এক পাশে শরীর সুস্থতার জন্য রক্তও দিয়ে নিলাম। বরমশাই দিল তিনটে পরীক্ষার জন্য, আর আমি দিলাম এই যে থাইরয়েডের। কেন এত গোলুমলু হয়ে যাচ্ছি। আর বরমশাই সেই পাহাড়ে উঠেছে নেমেছে, ওষুধ চলছিল, আবার পা ব্যথা হয়েছে। ব্যথা ঠিক বেশি নয় কিন্তু খুব ফুলেছে, ওই জন্য ভয় হচ্ছিল, আবার টেস্ট করতে দিয়ে দিলাম। স্নান করে চলে আসলাম ধোয়া কাচা করে। এখনও এক বালতি ভেজানো রয়েছে। শুভজিতের বাবা বকা দিচ্ছে যে তুমি ওগুলো রাখো, আমি পরে করে দেবো। তো স্নান করে চলে এলাম রান্নাঘরে। আর শুভজিতের বাবার হেল্প আর শুভজিতের হেল্প ছাড়া তো আমার এমনিই চলে না, তো লোকজন আসলে কি আর চলে বলো। তো শুভজিৎ পড়ে বাড়ি আসলো, আর এখন বাজে নটা দশ। এখন এসেই ওরা আগে ফার্স্টে চা করে দিল। আমি ডাল আর ভাত একদিকে বসিয়েছিলাম, ও দেখো চা খেলাম, একদিকে ডাল আর একদিকে ভাত বসিয়ে দিয়ে স্নানে গেছিলাম। তো ডাল সিটি পড়ে গেল, সেই ফাঁকে শুভজিতের বাবা কাটাকাটি করে দিল। আর জিৎ হচ্ছে রান্না চা চায়ের কাপ টাপ গুছিয়ে দিল। তো কি কি রান্না করছি এখন চলো ওদের সাহায্য নিয়ে কতটা করেছি সেটা সবটাই তোমাদের দেখাই দিচ্ছি। প্রথমত দেখো কুদরি কেটে দিয়েছে, কুদরি ভাজা হবে। আর আলু পটলের রসা, যেহেতু নিরামিষ তাই পটলগুলো ভেজে নামিয়ে দিলাম। এই পাশে তোমার আদা কেটে রেখেছি, একটু আলু পটলের মশলা করতে যাব। আর ও পাশে হচ্ছে পটল আলুর আলু ভাজা হচ্ছে। আর এদিকে ফাইনালি আমি ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, কি দিয়ে হচ্ছে যে পেঁপে দিয়ে, এই যে পেঁপে দিয়ে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আর আমি তো একটু জিরের গুঁড়ো দিতে ভালোবাসি, তো জিরা ভেজে রেখে দিয়েছি, ডালটার মধ্যে দিয়ে দেব। আর এইদিকে ভাজা হয়েছে তোমার একটুখানি কচি কুমড়ো ছিল, তারপরে বেগুন ছিল আর পটল ছিল। জানোই তো ঘুরতে গেছিলাম, ফ্রিজে বেশি কিছু নেই, যেটুকু ছিল তাই ভাজা করে নিলাম। আর এপাশে শুভ সব ঘর দুয়ার এই দড়িতে যা যা ঝুলছিল সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে স্নান করতে গেছে। দেখো ঘরটা বেশ ভালো লাগছে আজকে, অন্যদিন তো ঝুলপি ঝোলা ঝোলে। আর এদিকে জিৎ জল ঢালছে, জলের বোতলগুলো ভরছে। আর ওপাশে বরমশাই রেডি হচ্ছে, দিদি আর জামাইবাবু আসছে নবদ্বীপ থেকে আগিয়ে আনতে।
এখন আসছে আমার দিদি জামাইবাবু, আমার বনগাঁ থেকে ট্রেনে উঠে ফোন করলো, আর একটু পরে চলে আসবে মনার বাবার দিদি জামাইবাবু। দুই দিদি জামাইবাবু আসছে, আমার পক্ষের এবং মনার বাবার পক্ষে। বেশ আমার মজাই লাগছে, কিন্তু মজার কথা হচ্ছে একটাই যে আমাকে ডিউটি যেতে হবে, কখন আসবো সেই জন্য এতটা সকাল থেকে পরিশ্রম করেছি, তাতে মন খারাপের কিছু নেই, ভালো লাগছে সবাই আসতে, কিন্তু ওদের সঙ্গে থাকতে পারবো খুব কম সময়, এই জন্য খারাপ লাগছে। আর আমার ছেলেরা তো লোকজন খুব ভালোই বাসে, কিন্তু ওদেরও এনসিসিতে চলে যেতে হচ্ছে, আসবে সে প্রায় তিনটের সময়। কি যে বলি আর কিছু বলার নেই বন্ধুরা, চলো আর কি। আর হচ্ছে যে দেখো কালকে ওই যে ভাগ্নের বাড়ি থেকে এসেছিলাম না, ভাগ্নে এতটা ঘি পাঠিয়েছে, ঘিয়ের গন্ধ শুকলেই পরাণ জুড়িয়ে যাচ্ছে, দারুণ ঘি জানো না। জিৎ তো ভালো খায়, কিন্তু আমরা তো মোটু সোটু মানুষ, খাওয়াটা তো বেশি ঠিক না, তবু ভাগ্নের থেকে নিয়ে চলে এসেছি। চল বন্ধুরা আর কথা বলবো না, এবার একটু লবণ আর চিনি ভিজিয়ে দিই, জামাইবাবুরা আসছে অত কষ্ট করে, আর আজকে গরমটাও বেকায়দা, তো ভিজিয়ে নিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা করবো। তুমি ঘুরে চলে এসো মানে দি, আমি এসে তারপরে কথা বলবানি, আমি আসি তারপরে যাবো ওখানে, তুমি চলে এসো। চলে গেলাম তাহলে, তোকে উঠিয়ে নিলাম।
না, আমাকে দিস না।
হুম,
আমি এই বাস থেকে নামছি, গাড়ি থেকে নেমে নেমে ওই বলছে একটু বাদাম টাদাম ছোলা টোলা একটু নিয়ে যা।
বাড়িতে রয়েছে এক গাদা অতিথি, আর এখন বাজে সাড়ে তিনটে, আর আমি যাচ্ছি এখন কাজের থেকে বাড়ি। দেখো ব্যাগপত্র সব কাছে। দিদি জামাইবাবু মনে মনে ভাববে আর আসবো না তোর বাড়ি, এসে রান্না করে খাওয়া লাগছে, আর যাবোই না। কি হলো, স্টার্ট নেয় না কেন? দেখো বাড়ি আসলাম আর শাড়ি চেঞ্জ করে চলে যাচ্ছি। ননদ বরমশাই ছেলেরা সবাই চলে গেছে, আর আমি যাচ্ছি কাকা শ্বশুর বাড়ি। সাইকেল নিতে বাধ্য হলাম। তুই শুরু করে দিলি?
মাসি রান্না করছে,
চা করছি বল, চা করছি।
চা করছে, চা।
এ চা করে যাচ্ছি দাঁড়া।
তো চা করা শুরু করে দিলাম, দেখো চা হয়ে গেল। আর দিদি আর জামাইবাবু নিজের মতো নিজে খেয়েছে, হাঁড়ি কড়াই মেজেছে, আর ওপাশে জিৎ সন্ধ্যা দেখাচ্ছে, প শব্দ হচ্ছে। এখন চা খাওয়ার পালা। সারাদিন পর দিদি জামাইবাবুর সঙ্গে এখন একটু বসে চা খাবো। ওরা এসে নিজের বাড়ির মতোই রান্না করছে, খাচ্ছে, আর কি করা যাবে। দিদি রান্না করেছে, এত সুন্দর কালার হয়েছে না, এ দেখো আলু পটলের তরকারি, খায়নি মনে হয়, যেমন তা তেমনই ধরা রয়েছে, নিরামিষ। আর আমরা ওখান থেকে আনন্দ করে এলাম। দিদি ঘরটা মুছে দিয়ে এলাম, এখন পুরো বালি কিচকিচ, গরমে থাকতে পারছে না। আর এখন ঘর মুছে দিলাম সানের মধ্যে যাতে ওরা বসতে পারে, আর চা করতে এলাম। আর একটুখানি ওই চানাচুর দিয়ে মুড়ি মেখে দেবো, তাই মুড়ি খাবে, আর কিছু তো দেওয়ার উপায় নেই না, ফুল আছে আবার। তো শুভজিতের বাবা দিদিকে আগিয়ে দিতে গেছে, মানে আমার ননদকে, আর শুভজিৎ জল নিয়ে এসে রাখছে। আর আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। দুই দিদির মধ্যে আমার দিদি রয়ে গেল আর মনার বাবার দিদি চলে গেল। তো টাটা বন্ধুরা, গুড নাইট।